ভাই দর্শকের গরু দেখান যে গরুগুলা কাকে কয় আর কত রকম পার্সেন্টের গরু। আজকে বাচ্চা দেখাবো, মোট আমি আজকে 6টা বাচ্চা দেখাবো, তার ভিতর দুটি থাকবে এক রেডি বাচ্চা আছে দুটো, আরো মোট 8টা বাচ্চা দেখাবো।
হুম হুম
প্রেগনেন্ট আছে, দেখেন দর্শকের বাচ্চাগুলা, এত সুন্দর বাচ্চাগুলো কালেকশন হয়েছে আজকে।
আজকে সর্বনিম্ন প্রাইস কত থাকছে ভাই?
সর্বনিম্ন প্রাইস আজকে নাই ভাই, আজকে সর্বনিম্ন প্রাইস বলতে গেলে পরে আপনারা 72,000 টাকা লট দেওয়া থাকবে স্যারটা।
72,000 লট, মানে ছোট গরুগুলো আজকের কালেকশনে নাই।
হ্যাঁ, 72,000 টাকা লট দেওয়া থাকবে। ছোট গরুগুলো আজকে কালেকশন নাই, আজকে সর্বনিম্ন 72,000 টাকা থাকবে।
আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হামিম, আমার বাসা অরণখোলা, ঈশ্বরদী থানা, জেলা পাবনা, অরণখোলা হাটের পূর্ব পাশে বাসা এবং আজ খামার বাড়ি এবং এক জায়গায়।
তো চলুন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখা,
প্রথমেই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ খুবই হেলদি টাইপের একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। দেখাও দর্শকের যে বাচ্চা কাক কয় আর বাচ্চা কত রকম।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, বাচ্চা দর্শকের দেখা মাথাটুক কতটুক এবং লেজটুকু কতটুকু আর হাত পাগুলো কত সুন্দর মোটা দেখো, মানে এত সুন্দর বাচ্চা আর খুব পার্সেন্টের বাচ্চা একটা, দর্শক দেখলে বুঝতে পারবে, মাজাও দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, মাজাটা দেখতে পাচ্ছেন বিশেষ করে দর্শক,
খুব হাত পাগুলো দেখো মোটা মোটা কত সুন্দর, চারটে নিপিলও আছে মাশাআল্লাহ।
গলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান। দামটা কেমন নির্ধারণ করেছেন ভাই এটার?
এখান থেকে চারটা লট রাখছে একসঙ্গে, 72,000 টাকা লট নিছি ভাই, 72,000 টাকা লট দাম দিব পার পিস।
হুম হুম 72,000 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লটের প্রথম গরু।
মানে একটা নিলে পারে 72,000 টাকা, মানে একসঙ্গে নিলে 72,000 টাকা করে দাম নিব, আর একটা নিলে পরে আলাদা দাম পড়বে।
আচ্ছা, সবগুলোই তো এরকম কোয়ালিটিফুল বাচ্চা নাকি?
সবগুলা মাশাআল্লাহ আজকে খুব সুন্দর বাচ্চা আছে, দেখেন দর্শক দেখলেই বুঝতে পারবে বাচ্চা কাকে কয়।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
অবশ্যই দেখেন,
এই পাশে আমরা লটের দ্বিতীয় নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। ভালো করে দর্শক দেখাও যে দর্শকের যে গলা মাজা কোনোটা মানে কোনো কমতি নাই, ভালো করে দেখাও দর্শক। চারটা নিপিল চার জায়গাও আছে মাশাআল্লাহ খুব সুন্দর।
আচ্ছা,
দেখো মাজার শেপটা কত সুন্দর এবং গলাটা কিন্তু গলার এক চুল ঝোল নাই, ভালো করে দেখাও দর্শকের, কোনো ঝোল কম্বল নাই।
কোনো ঝোল কম্বল নাই। আচ্ছা, বয়সটা কেমন বললেন?
বয়সটা 7.5 মাস করে প্লাস হবে এগুলো, 7.5 মাস প্লাস হবে।
7.5 মাস প্লাস বয়স হবে। আচ্ছা, লটে এভারেজ দাম রাখছেন 72,000।
72,000 টাকা করে। হ্যাঁ, দ্বিতীয় নাম্বারটা অবশ্যই দেখ,
এটা হচ্ছে লটের দ্বিতীয় নম্বর গরু। চলুন আমরা 3 নম্বরটি দেখাই। ভাই 72,000 লটের 3 নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান,
ভালো করে দর্শক দেখেন যে বাচ্চা কাকে, সম্পূর্ণ সুস্থ সবল থাকবে ভাই, সম্পূর্ণ সুস্থ থাকবে।
সম্পূর্ণ সুস্থ সবল ভাই, সম্পূর্ণ সুস্থ সবল দেখতে পাচ্ছেন।
ভালো করে দর্শক দেখেন, সেম বয়স 7.5 মাস করে হবে।
বয়স তো সেম বয়স। হ্যাঁ, আচ্ছা, 7 মাস প্লাস বয়স আছে সবগুলোরই দর্শক।
আগা গুড়া মাথা থেকে স্ট্রেট, একদম স্ট্রেট, কোনো স্যুট কম্বল কোনোটাই নাই।
আচ্ছা আচ্ছা, এগুলোর রেকর্ড কেমন হতে পারে ভাই?
এগুলো সর্বনিম্ন আপনি 15 লিটার করে আশা করা যায় ভাই, 15 লিটার আশা করা যায়।
15 লিটারের মতো আসবে। আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন লটে 72,000।
আর লটে 72,000 টাকা ভাই।
এটা হচ্ছে লটের 3 নম্বর গরু।
3 নম্বর বাচ্চারা দেখান,
চলেন আমরা 4 নম্বরটি দেখি।
ভাই এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি লটের 4 নম্বরে। এই চারটারই তো একটা লট নাকি?
হ্যাঁ, এই চারটার লট। ভালো করে দর্শক দেখান যে বাচ্চা কাক কয়, বাচ্চার মাজা কত দেখেন, ভালো করে দেখেন।
এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, কিন্তু এটা কালোর সংখ্যাটা বেশি আসছে।
কিন্তু মাজা টাজা খুব ভালো।
মাজাটা খুবই ভালো, এর মার পার্সেন্টটাও ভালো ছিল, দুধ বেশি পাইছে, এই জন্য মাজার শেপটা ভালো।
আচ্ছা আচ্ছা
এবং এই মাথার শেপটাকে ভালো করে দর্শক দেখান যে এত সুন্দর পরিমাণ বাচ্চাটার গলা কম্বল কোনোটাই নাই, আর মাথাটুকু ইতুটুক মাথা।
আচ্ছা, একটা গাভীর যে বৈশিষ্ট্য থাকা দরকার এটার মধ্যে তাই আছে।
গাভীর বৈশিষ্ট্য যা লাগে তাই আছে। হ্যাঁ আছে।
আচ্ছা, লটে কেমন দাম?
এটাও 72,000 টাকা লটের শেষ বাচ্চা। ভালো করে দর্শক দেখান যে বাচ্চাটাগুলো, কিন্তু আরেকটা কথা, প্রত্যেকটা কিন্তু লেস কিন্তু ঘাড়ের উপর থাকবে। এগুলো আছে পার্সেন্ট একটা বোঝার বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা
এগুলো ভালো করে দেখান যে সবগুলো ঠিক আছে কিনা।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
অবশ্যই দেখান।
ভাই এই পাশে সিরিয়ালের 5 নম্বরে আরেকটি গরু নিয়ে আসছেন সাদা কালো রঙের। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটার আপনার বয়স এটা হবে 11 মাস, 11.5 মাসের মতো। ভালো করে দর্শক দেখান যে বাচ্চাগুলো যা লাগে, যেখানে যা লাগে সেখানে তাই আছে ইনশাল্লাহ।
11 থেকে 11.5 মাস বয়স হবে।
11.5 মাস বয়স হবে। হ্যাঁ,
আচ্ছা, পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল পাবেন ইনশাল্লাহ।
এগুলো হিটে আসতে আর কেমন সময় লাগতে পারে ভাই?
এটা মাস দুয়েকের ভিতরে মোটামুটি হেঁটে চলে আসবে, লালন পালন করলে হেঁটে চলে আসবে।
আর 2 মাস লালন পালন করলে হিটে চলে আসবে। আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নির্ধারণ করেছেন?
দর্শকে দেখান, এই বাচ্চাটা আর একটা বাচ্চা আছে 85,000 টাকা, দুটো বাচ্চা জোড়া রাখছি ভাই।
আচ্ছা আচ্ছা, জোড়ায় দাম রাখছেন 85,000 টাকা পার পিস।
হ্যাঁ, বাচ্চার মাথার শেপটা গুলো ভালো করে দেখাবেন। হ্যাঁ, পার পিস 85,000 টাকা দাম রাখছি ভাই।
আচ্ছা, পার পিস 85,000। এটা হচ্ছে জোড়ার প্রথম গরু আর সিরিয়ালের 5 নম্বর গরু।
হ্যাঁ, 5 নম্বর গরু অবশ্যই দেখান।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। ভাই মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের 6 নম্বর এবং দ্বিতীয় নম্বর জোড়ার যে গরুটি এনেছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ভালো করে দর্শক দেখান, কালার প্রিন্ট খুব সুন্দর আসছে এই বাচ্চাটা। এবং এটাও আপনার এই 11.5 মাস, 11 মাসের মতো বয়স।
আচ্ছা আচ্ছা,
ভালো করে দর্শক, হ্যাঁ 11 থেকে 11.5 মাস অল্প সময় লালন পালন করলে পরে এগুলো বাচ্চা হেঁটে চলে আসবে।
11 থেকে 11.5 মাস বয়স। এগুলো অল্প সময় লালন পালন করলে হিটে চলে আসবে।
আর পার্সেন্ট কতটুকু আছে দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা,
নাক মুখতে সবই গোলাপি আছে মার্শাল্লাহ, দুটো বাচ্চা একই রকম। ভালো করে দর্শক দেখবে, দেখে যাচা বাছা করে নেবে।
সেম বয়সের এবং সেম ক্যাটাগরি বাচ্চা।
সেম ক্যাটাগরির বাচ্চা, একই সেমের বয়স। ভালো করে দর্শক দেখে শুনে তারপর নেবে বাচ্চা।
আচ্ছা, জোড়ায় দাম রাখছেন 85,000 টাকা পার পিস।
85,000 টাকা পার পিস এই দুটো বাচ্চা।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
অবশ্যই দেখবে।
7 নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন ভাই এটার?
বয়স একদম প্রাপ্ত বয়স, তার 14 মাস বয়স চলে আসছে ইনশাল্লাহ।
একদম রেডি বকনা,
একদম রেডি, মানে কাকা যে কোনো মুহূর্তে বাচ্চাটা মনে করেন হিট চলে আসবে, যে কোনো সময়।
যে কোনো সময় হেঁটে চলে আসবে। দেখতে পাচ্ছেন দর্শক, মাজা টাজাও বেশ চওড়া,
মাথার শেপটা দেখেন, হাত পা গুলো দেখেন খুব পারফেক্ট, মানে একটা গাভী হতে যা যা লাগে এখন সেটা তার ভিতরে হয়ে গেছে।
হাইট লেন্থ মাশাআল্লাহ খুবই দারুণ আছে। আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নির্ধারণ করেছেন?
এই গরুটার দাম নেবো আমি 1,25,000 টাকা ভাই, 1,25,000 টাকা।
1,25,000। কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটাও সরা দেন, আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখান।
সিরিয়ালের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান গরু দেখেন দর্শক ভালো করে দেখান।
হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান গরু প্রেগনেন্ট, আর 7.5 মাস প্রেগনেন্ট চলছে, 7.5 মাসের প্রেগনেন্ট আছে, কাঠ বা সব আছে ইনশাল্লাহ দিতে পারবে।
7.5 মাসের প্রেগনেন্ট চলছে।
ভালো করে দেখান দর্শকে, দেখান যে জায়গা উলান পালানোর জায়গা কত সুন্দর রাখছে, আর মাজার শেপটা কত সুন্দর দেখান। মানে গাভী, প্রত্যেকটা গাভী করতে হলে পরে এরকম মাজার শেপ হলো আলাদা গরু নিয়ে করতে হয়।
মাশাআল্লাহ দর্শক, হুম হুম,
আর এত সুন্দর শান্তশিষ্ট বাচ্চারা, খুবই খুবই ভালো, খুব ভালো গরু।
অনেক শান্তশিষ্ট।
দেখেন দর্শকে এত পরিমাণ সুন্দর যে ভালো, মা বোনরা যেখানে আরাম আসে মনে করেন যে দোয়াতে পারবে ইনশাল্লাহ। এগুলা খুবই সাবধান।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দিতে আর কেমন সময় লাগবে?
আর বেশি তো সময় না, 7.5 মাস, মানে 7.5 মাস বয়স চলছে, আর কয়দিন মাত্র।
হুম হুম,
ভালো করে দেখেন যে পার্সেন্টে গাভী কাকে কয়।
আচ্ছা আচ্ছা, এই গাভীটির দাম কেমন নির্ধারণ করেছেন?
এই বাচ্চারা এই গোটার দাম নেবো আমি আজকে বর্তমানে 1,75,000 টাকা দাম নেবো।
1,75,000।
হ্যাঁ, কিন্তু গাভী কিন্তু মানুষ বলতে পারে বড় বড় গাভী দাম হয় কোনগুলা থেকে, এইগুলা থেকে বড় বড় গাভী মনে করেন যে দাম হয়।
আচ্ছা আচ্ছা,
মানে গাভী তো এগুলা বড় বড় সুন্দর।
কোনো দর্শকের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
ভালো করে দর্শকের দেখাবেন যে মুখ টুক সবই গোলাপি এবং গলার ঝুল কম্বল কোনোটাই নাই। দেখেন দর্শকের দেখান।
গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্য, দর্শক যখন খামার করবে ভালো জিনিস দিয়ে যাতে খামার করবে, যাতে লসে প্রতারণা যাতে না হয়। আমার কথা দেখে শুনে আসে, যেখান থেকে হোক, যেখান থেকে যে পরিমাণ জায়গা থেকে হোক, মানে আসি দেখে শুনে যাচা বাছা করে নেওয়াটাই সবচেয়ে ভালো।
হুম, আচ্ছা আচ্ছা,
মানে দর্শকের এটাই আমি সবসময় অনুরোধ করি, এটাই করে যাবো। কারণ আছে সরজমিনে আসি দেখে শুনে ভালো করে বাচ্চা জিনিসগুলো কালেকশন করে।
সরজমিনে আসেন।
কারণ আমরা তো খারাপ জিনিসও ভালো দেখাচ্ছি, ভালো জিনিসও খারাপ দেখাচ্ছি, সেটা ক্যামেরায় দেখাচ্ছি, কিন্তু সরজমিনে আসি নিজের চোখে দেখে কিনে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার 01748338275, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে ইনশাআল্লাহ।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।